দর্শক আসসালামু আলাইকুম। রেসিপি আমরা লাউ শাকের রেসিপি। প্রথম তেল দেওয়া, তেল দেওয়ার পরে পেঁয়াজ রসুন দেওয়া, পেঁয়াজ রসুনের পরে পেঁয়াজ একটু ভাজি করে হালকা হালকা লাল করে পেঁয়াজ ভাজি করা। তারপরে দেখা যায় ইচা মাছ, ইচা মাছ মানে চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি অনেক সুন্দর, অনেক স্বাদ, অনেক মজা। সেই কষানি, সেই ভাজি অনেক। তারপর চলতেছে। অনেক সুন্দর ভাজি, দৃশ্য মজাই আলাদা। এখন লবণ দেওয়া হবে। লবণের পরিমাণটা মাপ অনুযায়ী, যদি বেশি কম হয় সেই জন্যে লবণের পরিমাণ দেখা যাচ্ছে কত। হলুদ মরিচ, হলুদ মরিচ গুঁড়া, হলুদ দিয়ে লাড়াচাড়া। তারপর আবার কিছুক্ষণ পরে লঙ্কা গুঁড়ার মরিচ দেখা যাচ্ছে। ওয়াও, সেই সুন্দর এই স্বাদ, দেখতে অনেক সুন্দর, কালারই আলাদা। আবার এরপর কিছুক্ষণ পর পানি দেওয়া হবে। আবার পানি দিয়ে কষানো। অনেক সুন্দর দৃশ্য, দেখে মন ভরে যায়, খাইতে জানি কত মজা হবে। সেই সুন্দর কষানি, সেই সুন্দর এই ভাজি অনেক টেস্টি হবে, অনেক স্বাদই হবে। অনেক সুন্দর দৃশ্য, এই সেই ওয়াও, অনেক কালারটা সেই অনেক সুন্দর। যেমন এই লাউ শাকের সাথে আলু আছে, মিক্স আলু আছে। তারপর আবার পানির সাথে পানি দেওয়ার পরে কষানো চলতেছে। লাউ পাতাগুলো অনেক সুন্দর দেখতে। তা লাউ শাকের সাথে আলু মিক্স, মিক্সে লাউ সাথে ডাঁটা, এর সাথে ইচা মাছ মিক্স, দেখতে অনেক সুন্দরই। সেই সুন্দর দৃশ্য, অনেক টেস্ট হবে, মজা হবে, অনেক স্বাদ হবে। আপনারা ভালো লাগলে আমার এই ভিডিওটা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। কষানো চলতেছে, কালারই দেখলেই তো মনটা চায় ভরে ভরে যে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। ও সেই কালার, সেই সুন্দর, সেই স্বাদ।
দেখতে অনেক সুন্দর, অনেক কালারটাই অনেক, মনটা ভরে যায় খাওয়ার জন্য, বেকুল হয়ে যায়। ঝোলের পানি দেওয়া হচ্ছে যে কষানোর পরে অনেক কালারটাই অনেক সুন্দর, মন কেড়ে নেয় খাওয়ার জন্য, বেকুল হয়ে যাব। অনেক সুন্দর সেই দৃশ্য। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপি যেমন লাউ শাকের রেসিপি, লাউ শাকের সাথে আলু মিক্স, ইচা মাছের মিক্স, সেই স্বাদ, সেই মজা, সেই সময় ওয়াও, অনেক সুন্দর। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।